নমস্কার বন্ধুরা, Abhita cooking and vlogging এ আরও একবার জানাচ্ছি আপনাদের সকলকে স্বাগত। আজকে আপনাদের জন্য নিয়ে চলে এসেছি একটা নতুন আইটেম। দেখুন তো আপনারা সবাই চেনেন কিনা। আজকের রেসিপি হচ্ছে মুগের জিলিপি। এর জন্য লাগবে মুগ ডাল আর বিউলির ডাল, লাগবে এখানে লবণ। এছাড়াও এই জিলিপি বানাতে লাগবে চিনি, লাগবে এখানে মৌরি, এছাড়াও যেটা লাগবে সেটা হচ্ছে এলাচ, আর যেটা মোস্ট উপকরণ সেটা হচ্ছে সাদা তেল। তো দেখুন উপকরণ তো দেখিয়ে দিয়েছি। এর আগে তো ছানার জিলিপি বা নর্মাল জিলিপি খেয়েছেন, তো চলো এই রেসিপিটা ট্রাই করে দেখুন মুগের জিলিপি। তো দেখো মুগের জিলিপি বানাতে আমি চলে এসেছি রান্নাঘরে, আর সবকিছু নিয়ে চলে এসেছি যা যা লাগবে। দেখো দেখিয়ে দিচ্ছি তোমাদের কি কি লাগবে। অনেক রকম রেসিপি তো খেয়েছো, এটা কিন্তু টেস্ট করো, দারুণ লাগবে। দেখো এখানে আমি মুগ ডাল নিয়ে নিয়েছি, বেশ কিছুটা মুগ ডাল নিয়েছি, আর এটাকে আমি দু ঘন্টার জন্য ভিজিয়ে দিয়েছিলাম। আর তার সাথে বিউলির ডাল। সবসময় একটা জিনিস মাথায় রাখবে, যদি মুগ ডাল একশো গ্রাম নাও তাহলে কিন্তু বিউলির ডাল পঁচিশ গ্রাম নেবে, মানে ওয়ান is to four অনুপাতে নেবে, ঠিক আছে? দেখে নাও এখানে আমি যতটা মুগ ডাল নিয়েছি তার চার ভাগের এক ভাগ নিয়েছি বিউলির ডাল।
তোমরা শিলপাটাতেও করতে পারো, তবে আমি আজকে এটাকে ব্লেন্ডারে।
তো চলো এই ভেজানো ডালটাকে আগে আমি ব্লেন্ডারে পেস্ট করবো। আসলে এই পেস্টটা কিন্তু যতটা সফট হবে জিলিপিটাও ততটা সুন্দর হবে। যেহেতু একবারে হবে না তাই দুবার করতে হবে। চলো পেস্ট করে এনে তোমাদের দেখাচ্ছি। দেখো পেস্ট করা হয়ে গিয়েছে। আমার হাতে যেটা আছে সেটা প্রথমবারে নিয়েছিলাম, আর দেখো বাকিটা এই ব্লেন্ডারই আছে। দেখতে পাচ্ছ কতটা সফট হয়েছে। আর তার থেকেও দেখো এই সামান্য প্রথমে লবণ দিয়ে দেবে, তারপর তোমাদের বলছি। দেখো একদম সামান্য, মানে যেটুকু লাগে, যেহেতু এটা মিষ্টি জিনিস তো তাই বেশি লবণ দিলে ভালো লাগবে। এবারে খুব ভালো করে এটাকে ফুটিয়ে নেবে, কিন্তু ভালো করে মানে খুব ভালো করে, একটু টাইম দেবে, মিনিমাম দশ মিনিট। চলো একটু ফেটিয়েছি আমি, আর একটু ফেটাবো। ততক্ষণ এক কাজ করি, আমি এখানে শিরাটা বসিয়ে দিই। তো দেখো শিরার মাপটা দেখো, আমি এক বাটি জল নিলাম। তো এই এক বাটি জলের জন্য এক বাটি চিনি দরকার, ঠিক আছে? তো চলো এবার ঝটপট শিরাটা করে নিই। শিরাটা ফুটতে থাকলে তখন এর মধ্যে না চার থেকে পাঁচটা লবঙ্গ দিয়ে দিই। আমি এখানে চারটে লবঙ্গ একটু ফাটিয়ে দিয়ে দিয়েছি। তো এবার দেখো এই যে আমি এখানে মিশ্রণটা তৈরি করেছি ডালের যে পেস্টটা, তার মধ্যে না কিছুটা মৌরি দিয়ে দিলাম। এই মৌরিটা অপশনাল, তোমরা নাও দিতে পারো, তবে মৌরিটা দিলে খুব সুন্দর একটা স্মেল আসে। আর এদিকে দেখো আমার শিরাটা তৈরি। আর আমি আজকে এই পুরো জিলিপিটা কিন্তু কোনো রকম গ্লাস বা কিছুর মাধ্যমে নয়, বাড়িতে থাকা সাধারণ যে দুধের প্যাকেট হয়। আর দেখো এখানে আমার ডালের পেস্টটা কিন্তু কতটা পাতলা হয়েছে। দেখো সাধারণ দুধের প্যাকেটে আমি কিন্তু আজকে জিলিপিটা তৈরি করব। নর্মাল যে পাঁচশো গ্রামের মাদার ডেয়ারির দুধের প্যাকেট হয় সেই প্যাকেটে নেব। তোমরা চাইলে এখানে সাদা তেল বা সর্ষের তেলের প্যাকেটও ইউজ করতে পারো।
নিয়েছি একটা সাইডটা একটু বড় করে কেটে বেশ কিছুটা মিশ্রণ
একটু ধুয়ে নেবে ভালো করে। দেখো আমি এটা খুব ভালো করে ধুয়ে নিয়েছি আর ঢেলে নিয়েছি। তো চলো কড়াই বসিয়ে এর মধ্যে সাদা তেলও দিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছ। এবারে যেটা করতে হবে, তেলটা গরম হওয়ার অপেক্ষা করলাম, তেলটা গরমও হয়ে গিয়েছে। এবার দেখো অন্য একটা সাইডে খুব ছোট্ট একটা ছিদ্র করবে এইভাবে করে এইটাকে ঠিক যেভাবে জিলিপি ঘুরিয়ে ঘুরিয়ে মানে জিলিপির আড়াই প্যাঁচ করতে হয় ঠিক সেভাবে কিন্তু জিলিপি দেখতে পাচ্ছ জিলিপি করে ফেলেছি।
চাইলে তিন চার প্যাঁচও করতে পারো।
এখানে বেশ চারটে, আমি দেখো এখানে চারটে দিয়েছি। তো এটা একটু ভাজা হোক। আর মাথায় রেখো এটা যেহেতু মুগের জিলিপি, এটা কিন্তু খুব লাল লাল হবে না, একটু সাদাটে মতো হবে ভাজাটা। আর তোমরা চাইলে এটাকে একটু কালার করার জন্যে এই যে জলটা মানে যে শিরাটা তৈরি করেছো চিনির, এই শিরার মধ্যে কিছুটা food colour, yellow food colour use করতে পারো। কিন্তু আমি এখানে কোনো ফুড কালার ইউজ করিনি, কারণ মুগের জিলিপি একটু সাদা হয়, তাই আমি এটাকে নর্মালি রেখেছি। এটাকে দেখো এই অবস্থায় তুলে নেবে, এটা কিন্তু ভাজা হয়ে গেছে। আগেই বলেছি একটু সাদা সাদা থাকবে, দেখতে পাচ্ছ। এবার আমি এটাকে তুলে নিয়ে সোজা শিরার মধ্যে ফেলে দেবো।
দেখতে পাচ্ছ ভাজা কমপ্লিট।
চলো তুলে নিই। দেখো কত সুন্দর দেখতে হয়েছে, আর খেতেও কিন্তু দারুণ লাগে। নর্মালি জিলিপি তো আমরা খেয়ে থাকি, বাড়িতে একবার এই জিলিপিটা বানিয়ে দেখো বন্ধুরা, কথা দিচ্ছি একবার টেস্ট করলে বারবার মন চাইবে। তো চলো বাকি মিশ্রণটাও দিই। এইভাবে প্রত্যেক কটা জিলিপি আমি তৈরি করে নিই। দেখতে পাচ্ছ এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে। আসলে সব সময় তো সব জিনিসটা থাকে না, দেখবে জিলিপির ওখানে যে জিনিসটা পাওয়া যায় একটা বাটি বা গ্লাস ওদের কাছে ফুটো করা থাকে, তো বাকিগুলো ভেজে নিই।
জিলিপি করা আমাদের কাছে থাকে না, তাই এটা সহজ পদ্ধতি। তো
দেখো সবকটা আমার জিলিপি এখানে ভেজে শিরায় ডুবানো হয়ে গিয়েছে, তোমাদের সামনে নিয়ে চলে এসেছি। একই পদ্ধতিতে কিন্তু তোমরাও ট্রাই করো। আমি কিন্তু একদম একশোর মধ্যে একশো কথা দিচ্ছি, ভালো লাগবে বাধ্য। তো এইভাবে ট্রাই করো বাড়িতে, ভালো লাগলে কিন্তু অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটাকে লাইক, কমেন্ট আর শেয়ার করো। আর হ্যাঁ ভালো কথা, চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না। তো আজকের মতো টাটা, দেখা হচ্ছে পরের ভিডিও।